হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম আজকে একটু তাড়াতাড়ি, আর মায়ের শরীরটা খারাপ ছিল, তাই সকালবেলা মা ঘরটা ঝাড় দিতে পারেনি। আর মায়ের শরীর খারাপ ছিল, তবুও মা অন্য কাজ করছিল, উঠোন লেপছিল, তাই ঘরটা আজকে ঝাড় দেওয়া হয়নি। আমি ঘুম থেকে উঠে একে একে সব ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আগে বাবার ঘরটা ঝাড় দিয়েছি, পরে ঠাকুর ঘরটা ঝাড় দিয়েছি, মানে পাশে একটা রুম আছে আমাদের, ওই রুমটা। এরপর আমার ঘরটা ঝাড় দিয়ে এখানে রাত্রির খাওয়া হয়েছিল, সেই এঁঠো থালা বাসনগুলো ছিল সেগুলো নিয়ে আমি কলতলায় রেখে আসলাম। এরপরে চলে এসেছিলাম বারান্দাটা মুছে নিতে, কারণ আমাদের রোজ বারান্দায় খাওয়া হয়। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর বারান্দা ঝাড় দেওয়ার পর এখানটা সুন্দর করে মুছে নেওয়া হয়, তাই আমি এখানটা মুছে নিচ্ছিলাম। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও আজকে প্রথম দেখছো, তাদেরকে অনুরোধ রইল যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ওই ঘরে সমস্ত কাজ শেষ হয়ে গেছিলো, তাই ওই ঘরে দরজা দিয়ে চলে এসেছিলাম এখন রান্নাঘরে। জানো তো, আমাদের বড় ঘরে দরজা না দিলে বা এই ঘরে দরজা না দিলে যখন তখন কুকুর ঢুকে যায়, বিড়াল ঢুকে যায়, প্রচুর জ্বালাতন করে। তাই সবসময় দরজা দিয়ে রাখতে হয়। হঠাৎ কোনো মানুষ যদি বাড়িতে আসে না, তো ওরা ভাবে হয়তো আমরা কেউ বাড়িতে নেই, বাইরের থেকেই ফিরে চলে যায়। তাই আর যারা চেনা জানা মানুষ তারা তো বাইরের থেকে ডাক দেয়, বাইরে যায়। রান্নাঘরে চলে এসেছিলাম। আর এই ঘরটা জানো কিসের? আমাদের মানে আমার শ্বশুর বাড়িতে যখন পাকা ঘর হয়নি তখন আমাদের এই ঘরটায় সবাই মিলে থাকতো। আর এখন তো আমাদের যাই হোক ছোট্ট একটা ঘর হয়েছে, এখন আমরা ওই ঘরে থাকি। আর এই ঘরটাই না মানে উপরে দোতলা করার জন্য ইট রাখা ছিল, সেই ইটগুলো এখানে রেখে দিয়েছিল। আর অনেক কাঠ ছিল, ঘর করার সময় অনেক গাছ, গাছের কাঠ মানে কাঠ অনেক কিছু ছিল, সেইগুলো এই জায়গায় রাখা ছিল। আরও অনেক কিছু রাখা ছিল, মানে বাড়তি ঘর থাকলে যেরকম হয় সব বাড়তি জিনিসগুলো যেখানে রাখা হয়। আর আমাদের বড় ঘরের পাশে একটা রান্নাঘর ছিল। যখন আমি বিয়ে হয়ে এসেছিলাম তখন দেখেছিলাম আমার মা ওই ঘরে রান্না করে, তাই ওই রান্নাঘরটা না এখন ভেঙে দিয়েছে। কেন জানো? কারণ ওই ঘরটা হচ্ছে একদম আমাদের ঘরের পাশে, মানে আমাদের একদম জায়গার শেষের দিকে। কারণ ওই ঘরে রান্না করলে উঠানের সামনের দিকে কেউ যদি বাড়িতে আসে সেটা দেখা যায় না, ওর জন্য ওই ঘরটা ভালো ঘর ছিল, তাই ওই ঘরটা ভেঙে দিয়েছে। আর এখন এই ঘরেই রান্না হয়, এই ঘরে উনুন আছে, আর এই যে গ্যাসটাও এখানে রয়েছে। সময়ে উনুনে রান্না করি, সময়ে গ্যাসে রান্না করি। তো চলো দেখতেই পেলে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে গ্যাসটা মুছে নিলাম। আগের দিন রাত্রেবেলা রুটি করেছিলাম, তাই গ্যাসটা নোংরা হয়েছিল। আর এখানে চলে আসলাম জল মাটি নেতা নিয়ে মানে উনুনটা লেপে নিতে। দেখো বন্ধুরা, আমি তো সবসময় বাড়িতেই থাকি, বাড়িতে কোথাও যাই না, তো আমি সারাদিন বাড়িতে কি করি না করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু কি কয়দিন ধরে দেখছি আমার ভিডিওতে, আমার চ্যানেলে ভিউজ একদম ডাউন হয়ে গেছে। সময় সময় না মন করে যে আর ভিডিও করবো না, তবুও ভাবি যে না, কত আশা কত স্বপ্ন নিয়ে আমি ইউটিউবে এসেছি।
মাঝে মাঝে তো মনে হয় যে বসে বসে কান্না করি, চোখ দিয়ে মনে হয় আপনা আপনিই জল চলে আসছে। এত কষ্ট করেও মানে ভিউজ হয় না, কিছু হয় না, বুঝতে পারি না কি করব না করব। তো বন্ধুরা তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আমার। তো এদিকে উনুন লেপে আমি চলে এসেছিলাম গ্যাসের সামনেটা লেপে নিতে, কারণ এখানটা অনেক জল পড়ে, সবজি কাটা হয় সকালবেলা, না ভালো লাগে না। আজকে বাইরে ছিল অনেক থালা, তো থালা বাসন ধুয়ে আমি বাসি নাইটিটা চেঞ্জ করে চলে এসেছিলাম রান্নাঘরে। আর এখন রান্না বসিয়ে দিয়েছি। এখানে উস্তে কাটা ছিল, আলু কাটা ছিল, আর এদিকে আমি মাছ ভেজে নিয়েছিলাম, কয়েকটা মাছ ভাজা হয়েছিল। আর এখানে হবে চচ্চড়ি, সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করবো। আমার না খুব ভালো লাগে চচ্চড়ি খেতে, আর আমার শাশুড়ি মাও না খুব পছন্দ করে। আর এই যে এদিকে চার পাঁচটা মাছ ছিল, সেগুলো কড়াই দিয়ে দিয়েছিলাম ভাজতে। আর ভাত আমার হয়ে গিয়েছিলো, ভাতটা ফ্যান বসাতে দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো আমার রান্না হয়ে গেছে, এখানে ভাত আছে, আর এখানে মাছ আলু উস্তে দিয়ে তরকারি করেছিলাম। বাটা মাছ এনেছিল আজকে বাবা, তো সেটাই রান্না করেছিলাম। এই গরমে না একটু তেঁতু খাওয়া সত্যি খুব উপকার। আর আমাদের বাড়িতে না সব রকম সবজি থাকে, তো যখন যেটা খুশি তখন সেটা খাওয়া হয়। আর এই যেখানে চচ্চড়ি করেছিলাম, চচ্চড়িটা তো দেখেই জিভে জল আসছিলো, কিন্তু খেতে খুব টেস্ট হয়েছিল। তো সবাইকে খেতে দিয়ে আমি এখানে খেতে বসে গিয়েছিলাম, আর আমার বর চলে গিয়েছিলো কাজে। শেষে মা আর আমি খেতে বসেছিলাম। এরপর ঘরে এসে কিছু জামা কাপড় ছিল, মানে সকালবেলা যেসব জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল সেই জামা কাপড়গুলো এসে এখানে ধুয়ে নিলাম আর গুছিয়ে নিয়েছিলাম, কারণ ঘরের মধ্যে জামা কাপড় এইদিক ওদিক হয়ে থাকলে না একটুও ভালো লাগে না। এরপরে না আমি একটু ঘুমিয়ে গেছিলাম, আমার না খুব অভ্যাস হয়ে গেছে এখন সকালবেলা খাবার দাবার খেয়ে ঘুমানো। আর মা নিয়ে এসেছিলো পাট শাক, তো সেটাই বসে বসে বেছে দিচ্ছিলাম, কারণ এখন দুপুর হয়ে গেছে, যাবো আমি স্নান করতে। আর এই যে এখানে আমার ছোট্ট দেওর, ওর ঠাকুমাকে চাইছিল পাঁচ টাকা দিতে, কি করবে বেশ জানো আমি ভুলে গিয়েছি, তো দিইনি বলে ও ওরকম দুষ্টামি করছিল, তাই আমি একটু ওর ভিডিও করে নিয়েছিলাম। এরপরে চলে এসেছিলাম ছাদে স্নান করতে যাওয়ার আগে আমার একটা কাজ ছিল, কয়দিন ধরেই ভাবছি করব করব কিন্তু করা হচ্ছে না। মানে এই সিঁড়িটা না এত নোংরা হয়েছে কি বলবো, মানে হাতের মধ্যে হাত দিলেই বালি বালি ঠেকছে। তাই ভাবলাম আজকে একটু সিঁড়িটা পরিষ্কার করে নেবো, পরিষ্কার করে নিয়ে তারপরে গিয়ে স্নান করে নেবো। তো মোছার আগে আমি একটু ঝাড় দিয়ে ধুলোগুলো পরিষ্কার করে নিচ্ছি। ঝাড় না দিলে পরে তখন মুছতে গেলে না জলের সাথে সাথে ধুলোগুলো আবার ওখানেই লেগে থাকবে।
সিঁড়িতে না আমার জুতো ছিল একজোড়া নিচের দিকে, তাই জুতো দুটো নিয়ে এসে উপর দিকে রাখলাম। জুতো রাখার জায়গা পাই না, এখানে সেখানে কোথায় রাখি কোথায় রাখি ভেবেই পাই না। এই যে বন্ধুরা, ভালো করে সিঁড়িটা ঝাড় দিয়ে নিয়ে এখন এক প্যাকেট শ্যাম্পু গুলিয়ে নিয়েছিলাম জলে, শ্যাম্পু দিয়ে মুছলে এটা পরিষ্কার হয়। মানে আমি আসার পর থেকে শুনেছি শ্যাম্পু দিয়ে মোছে। তো শ্যাম্পু গুলিয়ে নিয়ে জলে একটা মানে সুতির গামছা ছেঁড়া, এটা সুতির জিনিস হলে ভালো হয়, সেটা দিয়ে আমি সুন্দর করে মুছে নিচ্ছিলাম। আর ভিজে ন্যাকড়া দিয়ে মোছার পর এটা আবার শুকনো ন্যাকড়া দিয়ে মুছতে হবে। আর আমি না ভিজা ন্যাকড়া দিয়ে মোছার পর শুকনো ন্যাকড়া দিয়ে মুছতে ভুলেই যাই, মনেই থাকে না। আমাদের সিঁড়ির উপরে যেহেতু টিন দেওয়া আছে, আর এখন এত গরম পড়েছে, আমি যে এখানে নিচে মুছছি মনে হচ্ছে নিচের থেকে যেন গরম ভাব বেরোচ্ছে। তো এই যে আমি স্নান করে লক্ষ্মী বৌমা হয়ে চলে এসেছি, আর এখন দৌড় দিয়ে যাচ্ছি। আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলো কৃষ্ণনগরের রানীমা। তো ওনাকে আমি দেখিনি আগে কোনো দিন, আমাদের এখানে ভোটে দাঁড়িয়েছে, তাই বাড়ির সামনে দিয়ে যেহেতু যাচ্ছিলো তাই একটু দেখতে আসলাম। আমার সাথে কাকি ছিল, আরও আমাদের পাশের বাড়ির অনেকজন ছিল। তো দেখো এই যে দেখতে পাবা গাড়ি নিয়ে আসছে, দেখো আমি তো বলছি কই কই দেখতে পাচ্ছি না দেখতে পাচ্ছি না। এরপর দেখি কি মানে সব বাইকগুলো চলে গেলো, এরপর উনি যে গাড়িটা আসছিলো সেই গাড়িটা আস্তে আস্তে আসছিলো। যাই হোক, আমাদেরকে দেখে উনি জোড়হাত করে প্রণাম করলো। আর যেহেতু সবাই জানো সামনে ভোট চলে এসছে, সবাই প্রচারে বেরিয়ে পড়েছে। বিড়ির পাতা শেষ হয়ে গেছিলো, তাই মালিক এসেছিলো বিড়ির পাতা আর মশলা দিতে, সেটা নিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।